জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো শ্রী শ্রী ঠাকুরের অপার করুণার কথা। দু হাজার দশ সালের এপ্রিল মাসের আলোচনা পত্রিকা থেকে পাঠ করছি। লিখেছেন শ্রী প্রসূন চৌধুরী। মুম্বাইয়ে দু ছাব্বিশে জুলাই দু হাজার পাঁচ সালের বৃষ্টির সময় শুনেছি ওই বৃষ্টিতে বাদলাপুর অঞ্চলের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। ওই দিন মন্দিরে যারা ছিলেন তাদের থেকে শোনা কথা। ওনারা বলেন, ওই দিন যখন দুপুর থেকে বৃষ্টি নামে তখন ওনারা ভাবেন তা বোধহয় অন্যান্য আর পাঁচটা বর্ষা দিনের বৃষ্টির মতোই, কিন্তু তা যে এমন ভয়াবহ আকার নেবে তা কেউ কল্পনা করতে পারেননি। পাশের নদী ডুবে যায়, তারপর ধীরে ধীরে মন্দিরের চারপাশে জল জমতে শুরু করে। নাটমণ্ডপ, আচার্য ভবনের নিচতলায় এবং আশ্রমিকদের থাকবার ঘরগুলিতে ও গেস্ট হাউসে জল ঢুকতে থাকে এবং তা ধীরে ধীরে বাড়তে থাকে। ক্রমশ জল বাড়তে থাকার থাকায় যারা মূল মন্দিরের পাশের ঘরগুলিতে থাকতেন তারা ওপরে উঠে গিয়ে শ্রীমন্দিরের গম্বুজের নিচে আশ্রয় নেন। যে কর্মীরা গেস্ট হাউসে থাকতেন তারা ওই তুমুল ঝড় বৃষ্টির মধ্যে গেস্ট হাউসের ছাদে উঠে যান এবং পরে যখন ছাদের ওপরেও জল বাড়তে থাকে তখন তারা বাঁচার জন্য গেস্ট হাউসের জলের ট্যাঙ্কের পাইপ বেয়ে উঠে জলের ট্যাঙ্কেই আশ্রয় নেন। আনন্দবাজারের স্থানের কাছের ঘরগুলিতে যারা পরিবার নিয়ে থাকতেন তারা স্ত্রী ও বাচ্চাদের নিয়ে ওপরের দোতলায় ঘরগুলিতে গিয়ে আশ্রয় নেন। কিন্তু পরে যখন সেই ওপরের ঘরগুলিতেও জল উঠতে থাকে তখন তারা ওই দোতলার ঘরের ওপরের অ্যাসবেস্টস ভেঙে তারই ওপরে উঠে ওই তুমুল ঝড় বৃষ্টিকে মাথায় নিয়ে খোলা আকাশের নিচে সকলে আশ্রয় নেন। এমনকি আশ্রমের মধ্যে যে দুটি কুকুর থাকত তারাও তাদের সঙ্গে ওখানে আশ্রয় নেয়, কারণ সকলেই বাঁচতে চায়, কিন্তু পালাবার কোনো পথ নেই। চারিদিকে কোথাও দেড়তলা বা কোথাও দোতলার সমান জল, প্রায় সব জলের তলায় চলে গিয়ে চারিদিকটা যেন একটা সমুদ্রের আকার ধারণ করেছে এবং তীব্র স্রোত বয়ে চলেছে। সকলেরই আশঙ্কা, এরপর আরও জল বাড়লে তাঁরা আর কোথায় যাবেন? নির্ঘাত তাদের ওই তীব্র জলস্রোতে ভেসে যেতে হবে এবং অবধারিত মৃত্যু। সকলেই শ্রী শ্রী ঠাকুরকে ডেকে চলেছেন, কারণ বিপত্তারণ মধুসূদন তো একমাত্র তিনিই। মন্দিরের ভারপ্রাপ্ত কর্মী শ্রীযুক্ত ভজনদার কাছ থেকে পূজ্যপাদ আচার্যদেব দেওঘর থেকে মোবাইল ফোনে প্রতি মুহূর্তে পরিস্থিতির খবর নিয়ে চলেছেন। কি আশ্চর্য দেখুন, যেখানে মোবাইল মুম্বাইয়ের সব ফোনই অচল হয়ে গিয়েছিল, সেখানে কিভাবে ওই মোবাইল ফোনটি সচল ছিল এবং দেওঘরে পূজ্যপাদ আচার্যদেবের সঙ্গে যোগাযোগ অবিচ্ছিন্ন ছিল। এ সবই শ্রী শ্রী ঠাকুরের অপার মহিমা। এর উত্তর না খুঁজে বরং তার ওপরে বিশ্বাসটাকেই আরও পাকা করে নেওয়া ভালো। যাই হোক, জল যখন বাড়তে বাড়তে শ্রীমন্দিরের দোতলায় যেখানে শ্রী শ্রী ঠাকুরের শ্রী বিগ্রহ শ্রী শ্রী বড়মা ও শ্রী শ্রী বরদার শ্রী শ্রীবিগ্রহ রয়েছে, তার বেদিমূল স্পর্শ করেছে এবং ধীরে ধীরে জল ওপরে উঠেছে। শ্রী শ্রী ঠাকুরের শ্রীবিগ্রহের শ্রীচরণ স্পর্শ করতে আর প্রায় আট ইঞ্চি খানিক বাকি। তখন দেওঘর থেকে পূজ্যপাদ আচার্যদেব বলেন যে জল আর উঠবে না এবং জল ধীরে ধীরে নামতে থাকবে। আশ্চর্যের ব্যাপার হলো, পূজ্যপাদ আচার্যদেবের এই আশীর্বাণীর পর থেকে জল আর উঠল না এবং তারপর থেকেই ধীরে ধীরে জল নামতে শুরু করলো। সকলের কাছে এই ঘটনা আশ্চর্যের হলেও প্রকৃতপক্ষে তা বাস্তবায়িক, কারণ আশীর্বাদ দিয়েছিলেন স্বয়ং আচার্যদেব শ্রী শ্রী দাদা। পরম পিতার অশেষ দয়ার পূজ্যপাদ আচার্যদেবের এই আশীর্বাদের ফলে যেমন শ্রী শ্রী ঠাকুরের শ্রীবিগ্রহ শ্রী শ্রী বড়মা ও শ্রী শ্রী বরদার শ্রীবিগ্রহে জলস্পর্শ করল না, তার সাথে সাথে আশ্রমের সকল প্রাণীর জীবনও রক্ষা হলো।
এখানেই শেষ করছি, কারণ আর পরের অংশটি আপনাদেরকে আগামীকাল অবশ্যই পাঠ করে শোনাবো। এটি প্রথম অংশ, দ্বিতীয় অংশটি শোনাবো। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।